নমস্কার বন্ধুরা, JHUMA RANI kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আর প্রতিবারের মতো আজও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে আমার রেসিপি মশলা পাঁপড়। আর এই মশলা পাঁপড় কিন্তু খুবই সুন্দর। আমরা বাজার থেকে পাঁপড় কিনে খাই, কিন্তু তার থেকেও বেশি সুন্দর হবে আজকে আমার মশলা পাঁপড়। পাঁপড় বানানোর জন্য এখানে আমি নিয়েছি মোটা দানার এক প্যাকেট সাবু, এক বাটি সাবু নিয়েছি। এখন আমি সাবু ভালো করে ধুয়ে নেব। সাবু ধুয়ে নিয়েছি। এখন আমি দু বাটি জল দিয়ে সাবু দু ঘন্টা ভিজিয়ে রাখবো। আর সাবুদানা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখানে কিন্তু অনেক ভিজে গেছে, নরম হয়ে গেছে সাবুদানা। এখন জল ফেলে দেব। উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাবুদানা। আর আমি এক বাটি সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, ফুলে এখানে আমার ডবল হয়ে গেছে দু বাটি সাবুদানা। আর এখানে দু বাটি সাবুদানা হয়েছে, সেই জন্য আমার এখানে দিয়ে দিতে হবে চার বাটি জল। আর অবশ্যই জলের পরিমাণ ঠিক দিতে হবে। এইভাবে বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। সাত মিনিট ভালো করে জাল করে নিয়েছি। আর এখানে দেখুন অনেকটা কিন্তু সাবুদানা গলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আরও দু বাটি জল। আপনারা যদি বাড়িতে সাবুর মশলা পাঁপড় তৈরি করতে চান অবশ্যই এভাবে তৈরি করবেন। আর জল অবশ্যই একেবারে দিতে যাবেন না। এভাবে কিছু সময় জাল করে নিয়ে তারপরে দিতে হবে জল, তাহলে কিন্তু পাঁপড় ফেটে যাবে না, সুন্দর পাঁপড় তৈরি হয়ে যাবে। আরও আট মিনিট আমি জাল করে নিয়েছি। আর এখানে আমার কিন্তু সাবুদানা জ্বালানো হয়ে গেছে, ঘনত্বটা এমন হয়েছে। এখন আমি নামিয়ে নেব।
এখন আমি অ্যাড করব মশলা। দিচ্ছি অল্প করে কালো জিরে, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, ভেজে গুঁড়ো করে নিয়েছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ বিট লবণ। আর অবশ্যই লবণটা কম দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু পাঁপড় ভাজলে কিন্তু তখন বেশি লবণ লাগবে, খেতে ভালো লাগবে না। এখন আমি সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু প্রচণ্ড রৌদ্র বাইরে, আর এখানে আমি একটা কাগজ পেতে নিয়েছি। এখন এরকম করে হাতায় দিয়ে পাঁপড় তৈরি করে নেব। সব পাঁপড় আমার তৈরি করা হয়ে গেছে। দুপুরবেলা পাঁপড় কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি সব পাঁপড় উল্টে দেব। সব পাঁপড় শুকিয়ে গেছে, আর এখানে আমার শুকাতে দুদিন সময় লেগেছে। পাঁপড় ভাজার জন্য তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি পাঁপড় ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর পাঁপড় আমার এখানে ভাজা হয়ে যাচ্ছে।
পাঁপড় ভাজতেও কিন্তু দারুণ লাগছে, কড়াই তেলে দিলেই কিন্তু ভেজে কত বড় পাঁপড় তৈরি হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর পাঁপড় তৈরি হয়ে গেছে, পাতলা আর কত মুচমুচে। আর এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। মশলা পাঁপড় তৈরি করতেও কিন্তু যতটাই ভালো লাগবে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর লাগবে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।